এই যে বন্ধুরা, আমরা মায়াপুর চলে এসেছি। এই যে মন্দিরে যাব আমরা, শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ এই মন্দিরটার নাম। এই যে ভিতরে প্রবেশ করছি, দেখো মন্দিরটা ঘুরে দেখাবো তোমাদের, দেখো খুব ভালো লাগবে। প্রচুর রোদ্দুর, কি সুন্দর লাগছে দেখো মন্দিরটা। বাইরে খুব রোদ্দুর, কিন্তু মন্দিরের ভিতরের পরিবেশটা খুবই ঠান্ডা। রাধা কৃষ্ণর মূর্তি, এই যে মহাদেবের মূর্তি আছে ভেতরে। এই দেখো বন্ধুরা, অনেক দর্শনার্থী আসছে দেখার জন্য। আর এই যে বোর্ডটা দেখছো, এখানে আসলে এখানে জুতো খুলে রাখতে হবে। এই যে বাবাই, বাবাইয়ের মা, দাদু, বাবাইয়ের দাদা সবাই চলে আসছে। আমরা এখন বাইরের দিকে যাব।
আদা আদা এদিকে।
বাবাইয়ের জল টেস্টটা পেয়ে গেছে, একটু জল খেয়ে নিক, তারপরে আমরা বাইরের দিকে রওনা করব। এই যে আমরা বাইরে পুরোপুরি বেরিয়ে পড়লাম, গেটের বাইরে মন্দিরের। এবার আমরা ইসকন মন্দিরের উদ্দেশ্যে রওনা দেব।